স্বৈরাচারের ঠিকানা এই নিটারে হবে না, স্বৈরাচারের ঠিকানা এই নিটারে হবে না। তুমি কে, আমি কে? নিটারিয়ান, নিটারিয়ান। Action to action, action to action. মানি না, মানি না, মানব না। শিক্ষার পরিবেশ মানি না, মানি না, মানব না, মানি না, মানব না। মানি না। শিক্ষার পরিবেশ ফিরিয়ে দাও, বুঝিয়ে দাও। শিক্ষার পরিবেশ ফিরিয়ে দাও, বুঝিয়ে দাও, ফিরিয়ে দাও, বুঝিয়ে দাও।
গত ১ সেপ্টেম্বর আমরা ১৮ দাবির লক্ষ্যে ক্যাম্পাসে অবস্থান করে কালক্ষেপণ করে ৩ তারিখে আমাদের ক্যাম্পাসের কতিপয় শিক্ষকরা আমাদের ওপর অতর্কিত হামলা করে আমাদের আহত করে ক্যাম্পাস ত্যাগ করে। পরবর্তীতে ঢাকা আরিচা মহাসড়ক আমরা অবস্থান করলে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের উপদেষ্টা, বিটিএম এবং ঢাবি প্রযুক্তি ইউনিটের ডিন মহোদয় এবং সাভার সেনাবাহিনীর ক্যাপ্টেন মাহফুজুর স্যার আমাদের আশ্বস্ত করলেও তারা আমরা কোনো সমাধান পাই নাই। তাই এবং নিটার প্রশাসন আমাদের ছাত্রভঙ্গ করার জন্য হল ত্যাগ করার নোটিশ দেয়। এই পরিপ্রেক্ষিতে আমরা আজ ঢাকা ও আরিচা মহাসড়ক আজ এবং গতকাল আমরা এখানে অবস্থান করি এবং আমাদের বর্তমান পরিস্থিতি সুষ্ঠু সমাধান না হওয়া পর্যন্ত আমরা এই কর্মসূচি অব্যাহত রাখব।
১, ২, ৩, ৪। স্বৈরাচার গদি ছাড়। ১, ২, ৩, ৪। ডিরেক্টর গদি ছাড়। ১, ২, ৩, ৪। ১, ২, ৩, ৪। ১, ২, ৩, ৪।
আসসালামু আলাইকুম। আমরা নিটারের সাধারণ শিক্ষার্থীরা আমাদের ১৮ দফা দাবি আদায়ের লক্ষ্যে গত ১ সেপ্টেম্বর আমাদের ক্যাম্পাসে আন্দোলনে বসি, কিন্তু দাবি বাস্তবায়ন না করে কালক্ষেপণ করতে করতে নিটারের ডিরেক্টর জুনাইবুর রশিদ কিছু শিক্ষক নিয়ে শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা চালিয়ে গত ৩ সেপ্টেম্বর ক্যাম্পাস পরিত্যাগ করে। এরপর আমরা ঢাকা আরিচা মহাসড়কে শিক্ষার্থীরা অবস্থান নিলে আমরা বারবার বাংলাদেশ আর্মি, বিটিএমএ, বিটিএমসি, পাট ও বস্ত্র মন্ত্রণালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিটের ডিন দ্বারা বারবার আশ্বস্ত হই যে আমাদের দাবি মেনে নেওয়া হবে, কিন্তু এরপরও আমাদের দাবি মেনে নেওয়া হয়নি এবং বর্তমানে ২৮ দিন যাবৎ আমাদের ক্যাম্পাস বন্ধ থাকায় আমরা গত ২৮ সেপ্টেম্বর এবং আজকে ২৯ সেপ্টেম্বর নিটারের সাধারণ শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়কে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করব বলে সিদ্ধান্ত নেই এবং সেই সিদ্ধান্তের বাস্তবায়ন করছি। আমাদের বর্তমান দাবি হচ্ছে, আমাদের ১৮ দফা দাবি মেনে নেওয়ার আগ পর্যন্ত আমরা নিটারের সাধারণ শিক্ষার্থীরা একজনও ঢাকা আরিচা মহাসড়কের অবস্থান কর্মসূচি পরিত্যাগ করে ক্যাম্পাসে ফেরত যাব না।
সংগ্রাম,
১ সেপ্টেম্বর ১৮ দফা দাবি নিয়ে আমরা সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাসে অবস্থান করছিলাম। কালক্ষেপণ করতে করতে ৩ সেপ্টেম্বর ডিরেক্টর স্যার সহ কতিপয় শিক্ষক, আমি সহ নিটারের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে তারা ক্যাম্পাস ত্যাগ করে। পরবর্তীতে আমরা বিটিএমএ, বিটিএমসি, ঢাকার ডিন অফিস সহ আর্মি, পাট এবং বস্ত্র মন্ত্রণালয়ের উপদেষ্টা সাখাওয়াত হোসেন স্যারের কাছ থেকে স্যার আমাদের আশ্বাস প্রদান করা হলেও পরবর্তীতে তাদের পক্ষ থেকে আমরা কোনো সমাধান পাইনি। কালক্ষেপণ করতে করতে ২৮ দিন যাবৎ আমাদের শিক্ষা কার্যক্রম বন্ধ। তাদের পক্ষ থেকে আমরা কোনো ধরনের সমাধান পাচ্ছি না। যতক্ষণ পর্যন্ত না আমাদের এই শিক্ষা কার্যক্রম স্বাভাবিক না হচ্ছে, আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব।
মানি না, মানি না, মানব না। শিক্ষার পরিবেশ মানি না, মানি না, মানব না, মানি না, মানব না। প্রহসন মানি না। শিক্ষার পরিবেশ ফিরিয়ে দাও, বুঝিয়ে দাও। শিক্ষার পরিবেশ ফিরিয়ে দাও, বুঝিয়ে দাও, ফিরিয়ে দাও, বুঝিয়ে দাও। স্বৈরাচারের ঠিকানা এই নিটারে হবে না, স্বৈরাচারের ঠিকানা এই নিটারে হবে না। তুমি কে, আমি কে? নিটারিয়ান, নিটারিয়ান। Action to action, action.